এখন আছি ট্রেনে, হাওড়া থেকে উঠে পড়েছি আরামবাগ লোকালে। ট্রেন ছেড়েছে দুপুর 12:15-য়। আরামবাগে নেমে ওখানে আমরা ওখান থেকে গাড়ি করে পৌঁছে যাব jayrambati kamarpukur, ওখানে স্টে করব। আর আপনাদের দেখাবো বিষ্ণুপুর। এই সিরিজটা মিস করবেন না, সাবস্ক্রাইব করুন আর ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। এসে গেছি আরেকটা নতুন পর্ব নিয়ে। এই সিরিজে আপনাদের দেখাবো jayrambati, kamarpukur আর বিষ্ণুপুর। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকে আপনাদের নিয়ে যাব jayrambati শ্রী শ্রী মায়ের বাড়ি, তার সাথে দর্শন করাবো কামারপুকুরেরও। শ্রী শ্রী মা, শ্রী শ্রী মা বললেই আমাদের মনে হয় তিনি শুধু একজনের মা নন, জগতের মা। কন্যা রূপে জনক জননীর প্রগাঢ় স্নেহের অধিকারিণী, তিনি সেবার প্রতিমূর্তি। জগৎ জননী রূপে জাতি ধর্ম নির্বিশেষে মানবের হৃদয়ের পরম শান্তি প্রদাত্রী। এই পর্বে আপনাদের দেখাবো আপনি কি করে সহজেই পৌঁছে যেতে পারেন jayrambati. আরামবাগ লোকাল থেকে নেমে পড়েছি আরামবাগ স্টেশনে। এবারে গন্তব্য হচ্ছে আমাদের hotel, guest house. Guest house পৌঁছতে গেলে আবারও করে নিতে হবে গাড়ি, কারণ আমাদের গেস্ট হাউস হচ্ছে জয়রামবাটিতে। নেমে পড়েছি আরামবাগ স্টেশনে। এবারে টোটো বা গাড়ি দেখা যাক কি পাওয়া যায়, সেটা করে পৌঁছে যাব jayrambati. এখানে খুব সুন্দর একটা পরিবেশ। শীতকাল বলে মনে হচ্ছে না, ঠান্ডা একদমই কম, কিন্তু আশা করছি জয়রামবাটির দিকে একটু ঠান্ডা অনুভব করব।
অনেকেই বলেন jayrambati kamarpukur আপনি একদিনেই ঘুরে আসতে পারেন গাড়ি করে। হ্যাঁ, তা অবশ্য পারেন, কিন্তু আপনি যদি একটু সময় নিয়ে ঘুরে দেখতে চান বা ওখানে একটু নাইট স্টে করতে চান, তাহলে কোথায় থাকবেন আর কোথায় আপনি সহজেই খাবারের হোটেলেরও খোঁজ পাবেন, কিভাবে সহজেই পৌঁছে যাবেন মায়ের বাড়ি, সবই দেখাবো আপনাদের এই পর্বে। চোখ রাখুন আমাদের এই পুরো জার্নিতে, ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। কলকাতা থেকে আপনি যদি jayrambati পৌঁছতে চান তাহলে হাওড়া থেকে আপনাকে লোকাল ট্রেনে উঠতে হবে। আপনি আরামবাগ লোকাল অথবা গোঘাট লোকালে করে পৌঁছে যেতে পারেন। আমি বেছে নিয়েছিলাম আরামবাগ লোকাল। দুপুর 12:15 ছিল ট্রেন হাওড়া স্টেশন থেকে। আরামবাগ লোকালে করে পৌঁছে গিয়েছিলাম আরামবাগ স্টেশনে। সময় লেগেছিল প্রায় 2.5 ঘন্টা মতো। 12:15 ট্রেন ছেড়েছিল হাওড়া থেকে। আরামবাগে পৌঁছে গিয়েছিলাম মোটামুটি 2:40 নাগাদ। আরামবাগ থেকে সহজেই আপনি অটো অথবা যে কোনো ফোর হুইলার যেরকম অমনি মারুতি ভ্যানে করে পৌঁছে যেতে পারেন jayrambati. গোঘাট লোকালে যদি আসেন তাহলে গোঘাটে নেমে সেখান থেকেও অটো বা গাড়ি করে সহজেই পৌঁছে যেতে পারেন jayrambati. আরামবাগ স্টেশন থেকে অটোয় মোটামুটি আপনার ভাড়া লাগতে পারে 350 থেকে 400 টাকার মতো। অমনি ভ্যানে আমাদের ভাড়া চাওয়া হয়েছিল মোটামুটি 450, একটু বার্গেন করে সেটা 400 করে আমরা পৌঁছে গিয়েছিলাম jayrambati. যাওয়ার পথটি ছিল খুবই সুন্দর। শীতের দুপুর, তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর অপূর্ব দৃশ্য রাস্তার দুদিকে। আরামবাগ থেকে গাড়িতে করে আমাদের jayrambati পৌঁছতে মোটামুটি 1 ঘন্টার মতো লেগেছিল। দুপুর 3টে মতো বেজেছিল যখন আরামবাগ থেকে এই অমনি ভ্যানে উঠেছিলাম। jayrambati পৌঁছে গিয়েছিলাম 4টের মধ্যে। আর আপনারা যদি আমার অন্যান্য ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন যে যাওয়ার আগে মোটামুটি প্ল্যানিং করে নিই প্রত্যেকবারই। মেক মাই ট্রিপ থেকে হোটেল বুক করে নিই সাধারণত, কিন্তু এবারের ট্রিপটা ছিল একটু আলাদা। এবারে আমাদের থাকার ইচ্ছে ছিল গেস্ট হাউসে। এটা মেক মাই ট্রিপ থেকে করা হয়নি, গেস্ট হাউসের ফোন নাম্বার ছিল আমাদের কাছে।
সেইখানে ফোন করে বুক করে নিয়েছিলাম রুম। আপনি চাইলে সেখানে গিয়েও খুঁজে নিতে পারেন আপনার পছন্দের গেস্ট হাউস। অনেকগুলি গেস্ট হাউস তৈরি হয়ে গিয়েছে এখন জয়রামবাটিতে, থাকার অসুবিধে আপনাদের হবে না। আমি যে গেস্ট হাউসে ছিলাম সেটার নাম হচ্ছে অন্নপূর্ণা গেস্ট হাউস। শ্রী শ্রী মায়ের বাড়ির থেকে খুবই কাছে, পায়ে হেঁটে 5-6 মিনিটে সহজেই সেই গেস্ট হাউস থেকে মায়ের বাড়ি পৌঁছে যেতে পারেন। আপনারা চাইলে কামারপুকুরেও কিন্তু থাকতে পারেন। কামারপুকুরেও রয়েছে এখন অনেকগুলো গেস্ট হাউস। আপনি যদি কামারপুকুরে থাকেন সেখান থেকেও jayrambati আসতে আপনাদের বেশি অসুবিধে হবে না। আর জয়রামবাটিতে কোনো গেস্ট হাউসে থাকলে সেখান থেকে কামারপুকুর যেতেও আপনাদের সেরকম খুব একটা অসুবিধে হবে না। অটো খুবই অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি আধ ঘন্টার মধ্যে সহজেই আপনি jayrambati থেকে কামারপুকুর পৌঁছে যেতে পারেন। কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের বাড়ি রয়েছে, তার জন্মস্থান রয়েছে। এই স্থানটি হলো কামারপুকুর। এটা পেরিয়ে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে জয়রামবাটির দিকে। জয়রামবাটিতে গেস্ট হাউসে পৌঁছতে পৌঁছতে প্রায় 4টে বাজলো। গেস্ট হাউসে চেক ইন করার পরে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নিলাম। তারপরে বেরিয়ে পড়েছিলাম মায়ের মন্দিরে যাওয়ার জন্য। সেদিন ছিল খুব ভিড়, তাও চেষ্টা করেছিলাম মায়ের মন্দিরে গিয়ে দূর থেকে একবার দর্শন করতে। সেদিন সন্ধেবেলা সেই মায়ের মন্দিরেই সময় কাটিয়েছিলাম আর আশেপাশের দোকানগুলি একটু ঘুরে দেখেছিলাম। আমাদের ইচ্ছা ছিল তার পরের দিনে কামারপুকুর দর্শন করার, সেটাই করেছিলাম। কামারপুকুর আর তার আশেপাশের নানান রকম মন্দির সাইট সিইং করে নিয়েছিলাম। আর তার পরের দিনে প্ল্যান ছিল বিষ্ণুপুর যাওয়ার। পুরোটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আমাদের ইচ্ছা ছিল যেদিন পৌঁছেছিলাম তার পরের দিনে মায়ের মন্দিরে ভোগ প্রসাদ নেওয়ার। আপনাদের জানিয়ে রাখি, মায়ের মন্দিরে যদি আপনাকে ভোগ প্রসাদ নিতে হয় তাহলে সকাল 11টার মধ্যেই আপনাকে কুপন কেটে নিতে হবে। মন্দির খুলে যায় ভোরবেলা আর খোলা থাকে মোটামুটি 12টা নাগাদ।
পৌঁছে গেছি jayrambati. মায়ের বাড়ির সামনে দিয়েই এগিয়ে যাচ্ছি। এই স্থানটায় বেশ ভিড়। আমাদের যেহেতু গেস্ট হাউসে যাওয়ার ছিল, তাই এই জায়গাটা পেরিয়ে এগিয়ে যাচ্ছি গেস্ট হাউসের দিকে। আমি যে গেস্ট হাউসে ছিলাম তার নাম অন্নপূর্ণা গেস্ট হাউস। পৌঁছে গিয়ে সেদিন ইচ্ছা ছিল সেখানে বেরিয়ে একটু স্ন্যাক্স খাওয়ার। নিরামিষ খাওয়ার মধ্যে দেখতে পেলাম যে সেখানে চপ আর মুড়ি বিখ্যাত। নানান ধরনের তেলে ভাজা, আলুর চপ, বেগুনি, হিঙের চপ এবং মুড়ি সেখানকার বিখ্যাত খাবার। আর সেই চপের দোকানে ভিড় সত্যি দেখার মতো। সামনেই দেখতে পাচ্ছেন ডান দিকে মায়ের ঘাট, আর বাঁ দিকে গাড়ি বেঁকে চলেছে আমাদের গেস্ট হাউসের দিকে। আজকের পর্বটা কেমন লাগলো
হোটেলে একটু ফ্রেশ হয়ে নিয়ে, অন্নপূর্ণা গেস্ট হাউসে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি একটু বিকেলের খাওয়া দাওয়া করতে।
অবশ্যই জানান কমেন্ট করে আজকের এই পর্বটা কেমন লাগলো। জার্নি সবে শুরু, বাকি রয়েছে অনেকটা, দেখতে থাকুন।